মাত্র একটা ছবিতেই ঝড় উঠল ভারতে। কেউ কেউ তাকে সিডনি সুইনি কিংবা মনিকা বেলুচ্চির সঙ্গেও তুলনা করেছেন। পরনে নীল শাড়ি, হাতাকাটা ব্লাউজ, কপালে ছোট্ট টিপ। সপ্তাহখানেক ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মারাঠি অভিনেত্রী গিরিজা ওকের ছবিটি ছড়িয়ে পড়েছে। প্রশ্ন হলো, গিরিজাকে নিয়ে হঠাৎ কেন এত আলোচনা? কেন টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রামে তাকে নিয়ে এত উন্মাদনা ঘটছে? সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য লালানটপকে সাক্ষাৎকার দেন তিনি। সাক্ষাৎকারটি প্রকাশের পরপরই শুরু হয় তাকে নিয়ে আলোচনা। সাক্ষাৎকারে একের পর এক প্রশ্নের বুদ্ধিদীপ্ত উত্তর দিয়ে প্রশংসা কুড়িয়েছেন তিনি। পাশাপাশি কথা বলার ধরন, হাসি, চাহনি মুগ্ধ করেছে তরুণদের। সঙ্গে গিরিজার সাজ পোশাকও আলাদাভাবে নজর কেড়েছে সবার। সাক্ষাৎকারের দেওয়া ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাকে নিয়ে ভারত জুড়ে এই আলোচনার মধ্যে হিন্দুস্তান টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে গিরিজা ওক বলেন, আমি বেশ মজা পাচ্ছি। রোববার সন্ধ্যা থেকে আমার ফোন বেজেই চলছিল। একটি নাটকের মহড়াতে ছিলাম, ফোন ধরতে পারছিলাম না। হঠাৎ দেখি আমার বন্ধুরা লিখেছে, তুমি জানো তোমাকে নিয়ে এক্সে কি হচ্ছে? দুই দশকের ক্যারিয়ার তার। তারে জমিন পার, জওয়ান, ইন্সপেক্টর জেন্ডে এইসব ছবিতে অভিনয় করলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে কখনোই ছিলেন না গিরিজা। কিন্তু সপ্তাহের ব্যবধানে সব বদলে দিল একটি সাক্ষাৎকার। দ্য লালানটপকে দেওয়া সেই সাক্ষাৎকারে বুদ্ধিদীপ্ত উত্তর, হাসি, চাহনি সব মিলিয়ে মুগ্ধ হয়েছে ভারতীয় তরুণরা। আর বাকি কাজটা করেছে তার নীল শাড়ির সেই লুক, যা এখন এক্স, ফেসবুক, ইনস্টাগ্রামে তুমুল ভাইরাল। অনেকে তুলনা করছেন সিডনি সুইনি, আবার কেউ বলছেন মনিকা বেলুচ্চির মারাঠি সংস্করণ। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে ক্র্যাশ ওয়েব। ভক্তরা বলছেন এক নজরেই হৃদয় গলে গেল। তবে সবকিছু নিয়ে নিজে কি ভাবছেন গিরিজা? হিন্দুস্তান টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে গিরিজা বলেন, ভাইরাল ট্রেন্ড নিয়ে খুব উচ্ছ্বসিত নন তিনি। বলেন, এটা একটা ট্রেন্ড, আসবে আবার চলে যাবে। যদি মানুষ আমার কাজ আবিষ্কার করে সেটা আমার জন্য খুশির। গিরিজা চান দর্শকরা তার কাজ দেখুক, সৌন্দর্যে নয়। মাত্র পনেরো বছর বয়সে মারাঠি সিনেমায় অভিষেক ঘটেছে গিরিজার। সিনেমার বাইরে মারাঠি টিভি সিরিয়ালেও দেখা গেছে তাকে। মুম্বাইয়ের Thakur College of Science and Commerce থেকে বায়োটেকনোলজিতে পড়াশোনা করেছেন। সাঁইত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী বিবাহিত, তার একটি সন্তান রয়েছে।